মাঠে ও মাঠে
কোথায়? তুমি কখন ঘুম দিয়ে উঠেছো?
তোমাকে যাচ্ছে পারে না
কখন উঠেছো? কান্দে না? কে কান্দে? দিদা কিভাবে কান্না করে? দিদা কিভাবে কান্না করে? সকালে একটু দৌড়াচ্ছে। জুতো পরেছো?
সকালে উঠে আমার সাথে ব্যায়াম করতে জানিস, ব্যায়াম করে।
জুতো পরে এই দিবে ব্যায়াম করো, দাও জুতো পরে নি, ব্যায়াম করো, ব্যায়াম করো।
এই যে এই যে এই যে এরম এরম।
আজকে ঘুম থেকে একদম ভোরে ভোরে উঠেছি, প্রায় পাঁচটার দিকে। আর দেখ টিটি খাবে ওর, ও উঠেছে আগে সবার আগে, তারপরে সবাই উঠেছে। ওই ডাকে সবাইকে অ্যালার্ম দেয়। আজকে ভাবলাম সকাল সকাল চলো একটু মাঠ থেকে ঘুরে এসে। মা চলো চলো চলো, ওটা রেখে
এ দেখ রামধনি পাকিয়ে গেছে দেখ, এই সেই তিলির মতন যেটা পাকবে সেইটা কাটতে হবে না, বৃষ্টি হয় নাই তো। ওই দেখ ওই গাছগুলো সব পাকিয়ে গেছে দেখ, এগুলো কাঁচা রয়েছে। এই যে এই গাছগুলো পাকিয়ে গেছে দেখ, ওই যে কটা পাকছে এগুলো কাটতে হবে না। বৃষ্টি হয় নাই বলে এবার রামধনি সেরকম হয় না।
টুকি টুকি দাও বাবাকে,
দেখে নিয়েছি।
আবার আবার টুকি টুকি দাও, টুকি দাও, টুকি দাও, টুকি। এইটুক জায়গা
চিপস জটা ফুল গাছ, এবার বৃষ্টি হয় নাই বলে লাল টকটকে হয় না, কি সুন্দর লাল হয় সব পাতার গোড়ায় গোড়ায় জটের মতো পাকিয়ে গেছে, শেষ হয়ে গেছে।
এটা এইটা লাফা গাছ বলছিল তো, এইগুলো
হ্যাঁ এই হ্যাঁ এই যে লাফা গাছ,
এগুলো বরবটির মতো লাগছে তো।
ওই বট বডি বলে, তাই এগুলো বড় বড় লম্বা লম্বা হয় বুঝলি, বট বডি এই সাইজের হয়, আর এগুলো এরকম লম্বা লম্বা হয়।
হুম
ওই দেশ না পাকাটা কত বড়, এটা ঘাস নিয়ে যাই, মনা খাবে না।
হুম। কি খরগোশ?
হ্যাঁ চিনির মনা।
মনা তিনি বইতেও যে লেখা আছে খরগোশটা আছে, ও খরগোশ বলবে না, বলবে মনা। ওর মনা আর পুতুলকে বলবে ভাই, ওর ভাই, তাই তো? হাসো হাসো, ভালো করে হাসো, পাপার দিকে তাকিয়ে হাসো, হাসো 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 হাসো। পাপার একটা হাসি দেখাও তো, হাসো তো, হাসো।
এই এইগুলো কিসে? এই নারকেল গাছ ঘিরেছে না?
তেলাকচু পাতা,
হুম,
তিনি করছে মাছ।
এটা হচ্ছে আমাদের এখানে তেলাকচু পাতা বলে, কে কি বলে কি শাক বলে আমি জানি না, আমাদের এখানে তেলাকচু পাতা বলে। এই শাকটা আমার খুবই ভালো লাগে, মা যে তরকারি রান্না করে আমার প্রচণ্ড প্রিয় শাক এটা। ওখানে দেখতে পেলাম এই মাঠে অনেক আছে, অনেক আছে, কিছু কিছু করে তুলতে গিয়ে অনেকই হয়ে যাবে। এখানে কটা দেখেছি, এখান থেকে কটা তুলি, আর যেতে যেতে ওইদিকে আরো আছে, ওই দিক থেকেও নেবো।
দেখ কি সুন্দর কি কালার ফুল।
লঙ্কা গাছ না?
হ্যাঁ, এটা কি হবে জানিস? সে কৃষ্ণ লঙ্কা হবে, এই জন্যই কালো কালো নীল নীল ফুল।
কি? ও।
যাও দিদাকে দিয়ে এসো, যাও দৌড় মারো।
খেলতে
কি নিয়ে এসো? শাক। কে খাবে? কে খাবে শাক?
বলো আমি আর দাদা।
তুমি খাবা শাক? শাক নিয়ে কি মজা, ভালো শাক তো,
ও জুতো পেয়ে গেছি,
কি সুন্দর শাক বলো না।
জুতো হয় না বলে রাস্তার মধ্যে খুলে।
পিয়া তো এই শাকটা একদম পছন্দ, বিশাল পছন্দ পিয়ার।
পছন্দ, খুব পছন্দ আমার, এসব খুব পছন্দ। ভালো লাগে না আমার পটল লাগে, কিসের ফল, কুদলির মতো লাগে, কুদলির মতো।
পটল হয়েছে, পটল মতোই লাগে। তেলা তেলা কচুর ফল এগুলো খায়,
কি খাবি?
পটল।
পটল খাবে, পটল।
পটল মনার খাবার নিয়ে এসি, মনারে খাতি দেবো, মনারে
মনাকে দেবো, আসো আসো, হাত মুখ ধুয়ে দিয়ে আসো। আছে নি, হাত ধুয়ে দিয়ে আসো।
দেখি মনারে খাতি দিই।
আমি যাচ্ছে।
তাই তুমি রান্না করতে পারো? পারো না?
তখন বলছিল না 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 না,
আ তুমি পারো না? তুমি তো পারো রান্না করতে,
সত্যি কথা কয়, দেখছিস, সত্যি কথা কয়।
পারো না?
ও পারে, শুধু আগুনটাও জ্বালায় না, তাই না শোনা?
তুমি খেতে পারো? পড়ে যাবা দাদা।
পড়ে যাবা পড়ে যাবা পড়ে
ঠিক করে দাঁড়াও।
সকালে তো মাঠে গেছিলাম, মাঠ থেকে এসে দুপুরে আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম, আর এই গরমের দুপুরবেলা একদমই ভিডিও করা যাচ্ছে না। আর এখন সন্ধ্যা, বোন সন্ধ্যার দিকে ফোন করলো, বললো আসছি। বললাম ঠিক আছে তাহলে তুই আয়। ও বললো আচ্ছা তাহলে কি রান্না করবি? বললাম কি খাবি? বললো ডিম খাবো। তার জন্য এই যে ডিম নিয়ে এসেছি।
না, দিদি বলছিল ফোনে আমাকে যে তো তুই আয়, তোকে একটা ডিমের নতুন রেসিপি খাওয়াবো। তাই আমি ভাবলাম কি খাওয়াবে ডিমে, দিয়ে এখন তো শুনছি পনির করবে ডিম দিয়ে।
পনির তো এমনিই খাস, আজকে ডিম দিয়ে পনির করবো দেখি সেটা।
চলো তাহলে ডিমগুলো ফাটিয়ে নি।
এই যে হুম, জলটা অনেকক্ষণ আগে কড়াতে দিয়ে দিয়েছি গরম হতে, স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি।
দেখিস আমার
এবার বাটিতে একটু তেল মাখিয়ে নেবো যেন না লেগে যায়। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। আদা তো ছাড়ানো আছে যে দেখলাম, তুমি রসুনটা ছাড়াও তাড়াতাড়ি। এই ডিমটা ফাটা আছে দেখ, আটটা ডিমের মধ্যে একটা ফাটা পড়ে গেছে, বের করতে তো ভয় লাগছে।
হ্যাঁ, ওই জন্য এটা দিয়ে
ওই খোলাটা
এটা কি
এই যে অল্প একটু লবণ দিয়ে দেবো অনামিকা, এটা ভালো করে ফেটে যেন লবণটা এক জায়গায় না থাকে।
সাইডে সাইডে
ডিমটা এই টিফিন কৌটোর ভিতরে দিয়ে দেবো। ডিমের ভিতর পেঁয়াজ লঙ্কা এগুলো দেওয়া যায়, কিন্তু আমি শুধু লবণটাই দিয়েছি আর কিছুই দিইনি, কারণ সব পনিরটা তাহলে সাদা সাদা থাকবে। আর জলটা অনেকটাই ফুটে গেছে, এবার দিয়ে দেবো। আমি এবার ঢাকা দিয়ে দেবো। একটু জল কমে গেছিলো বলে আমি একটু জল দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দেবো।
তো দিদি পনিরটা বসিয়ে দিয়েছে, মানে ডিমের পনিরটা, আর এদিকে আমরা সবজিগুলো কেটে নেব।
মা, তাহলে তুমি তোমার নাতনিকে নিয়ে রান্না করো, আর আমি ঘরে ভাতটা করে নিই।
যাও
রাত হয়ে এসছে, তোমার ছেলে তোমার বাড়ি আসবে না, টোটো নিয়ে গেছে। গরম তো তাও একটু যায়, পারে না তবু মাঝে মাঝে একটু যায়। আমি তাহলে ঘরে গিয়ে ভাত টাত করি, তুমি এদের নিয়ে রান্না করো।
যাও
পিয়া এই দিন রান্না করেছিল হাঁসের মাংস, এত সুন্দর হয়েছে। ওর বাবা বলছে পিয়েই রান্না করবে এখন থেকে। ওই জন্য আমি রান্নার কাছ থেকে বেশি সরে যাচ্ছি, পিয়েই রান্না করছে। ওরাই শিখুক এখন, আমাদের তো করে করে খাওয়াবে, তার জন্য ওরাই করছে রান্না, আর আমি ঘরে গিয়ে ভাত করছি। তাহলে কর অনামিকা।
যাও, আমার খিদে পাইছে।
হ্যাঁ, নাতি পুতি নিয়ে রান্না করে খাও।
এই এই টমেটো আজকে কোনো বাটা মশলা রান্না করবো না, আজকে একদম আমাদের বাটার মেশিন আছে সেটা দিয়ে বেটে নেবো। দেখো একদম বাটা হয়ে যাবে,
পুরো মিহি মিহি কুচি কুচি হবে।
দেখো এই রান্নাটা একদম সহজে হয়ে যাবে, কোনো বাটাও লাগবে না, কিছু লাগবে না, আর বেটেও নেওয়া যায়। তো এরকম করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর অনেক রাতও হয়ে যাচ্ছে, ওইদিকে চিনিকে নিয়ে গেছে পাশে বাড়ি ঠাম্মা। যত তাড়াতাড়ি পারি আমার রান্না করে উঠতে হবে, কারণ ও আসলে আমার রান্না আর হবে না, তার জন্য আমি তাড়াতাড়ি করে এভাবে করে নিচ্ছি। এরকম আদা, আদাটা কি সুন্দর কোচানো হয়ে গেছে। এটা আমাদের ঘরের আদা তো, ওই জন্য এরকম জাল জাল আছে,
শুকিয়ে শুকিয়ে গেছিল,
শুকিয়ে না দেখবি ঘরের বিষের আদাগুলো এরকম হয় না রমা।
হুম
আর দোকানেগুলো দেখবি বাটবি জল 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 করে।
ওগুলো হাইব্রিড না।
হ্যাঁ, রসুনগুলো এইভাবে কুচিয়ে নেবো। দেখো ছোট ছোট রসুন তো এইখানে কুচাতে অসুবিধা হয়।
হুম রসুনের কোয়া দাও না, রসুন তো না রসুনের মতো হয়েছে।
আমার পেঁয়াজ আর লঙ্কা কাটা হয়ে গেছে, আলুটা কাটছি। আপনারা আলুটা না দিলেও পারবেন, কিন্তু মানে আমরা আলুটা ভালোবাসি তো, বাঙালি মানুষ আলু ছাড়া ভাত খাওয়া যায় না।
আর চিনিও খাবে, চিনি তো আলু ছাড়া খেতেই পারে না।
হ্যাঁ,
আমি কা একটা কথা মনে আছে, সেই ছোটবেলার একটা কথা, সেই জল তোর জল বাতাই দিয়েছিল।
হুম শুনি কিন্তু মনে নেই, ছোট ছিলাম তো অনেক।
আমারও মনে নেই, পিসির কাছে শুনি কত, তখন তুমি অনেক ছোট, আমি একটু মনে
তিন বছর বয়স ছিল আমার ওইরকম, তো চার বছর সাড়ে চার বছর বয়স।
ওরে কাঁথা বিছিয়ে শোয়াইছিস, বালিশ দিছিস, তার কোথার থেকে একটা ন্যাকড়া পাইছিস, তাই ভিজে ভিজে জল দিয়ে পটি দিতে দিতে জ্বর আসে গেছে। ও শীতিতে এরকম করতে আমি ঘরে গেছি কি করতে, গরুরে মাঠের আইছি, গরুরে ঘাস দিতে গেছি, দিয়ে তারপর ঘরে গেছি, দিয়ে ওরা কি খেলায় যাইয়ে দেই কি ওরা মরার মতন হয়ে গেছে, এত জল পটি দিচ্ছি।
তারপরে মা কান্দে করে বীরেন ডাক্তারের কাছে নিয়ে গেছিল এইদিকে।
আর বাবা তোর সবাই মিলে খেলা করতেছিলাম, ওই যে আমাদের বাড়ি বেড়া বানাচ্ছিল, হাত হাত ভেঙে গেছিল না
না না একবার আমার মা না না আমার মা একবার মেলায় গেছিল না, তো মামির কাছে আমি আর দিদি ছিলাম। এখন ও ওরে মানে এবার দুইজনেরই জ্বর বমি, ওরে খাওয়াইছিল বমির ওষুধ, আমারে খাওয়াইছে জ্বরের ওষুধ। রাত ভরে আমি বমি করি আর রাত ভরে তোর জ্বর মনে আছে? আমার একটু মনে আছে
কেন? আরেকবার সেই বাবা যখন বাইরে ছিল দুবাই, বাড়ি আসার পরে ওই যে লুঙ্গি ফুঙ্গি সব নতুন নতুন জামা কাপড়ে বাসটাই তখন এরকম বাজ বাতাইছিল
না না আগে হলো সন্ধ্যার সময় বেশিরভাগ কারেন্ট চলে যেত, হ্যাঁ দিয়ে আমি হলো মাথায়,
কেন তো কেন না তুই আমার, ও আসলে আমাদের বাড়ি আসলে তুই তো আমার ছাড়া খাবিও না, আমরা এখনো আমরা একসাথেই খাবো, একসাথে স্নানে যাবো, এক জায়গায় ঘুমাই। আমরা রাত ভরে আমরা গল্প করি, ঘুমাই তো না আর গল্প হয় এখনো।
বিয়ে হয়ে গেছে তাও
সেই মনে আছে তুই বাথরুম যাবি বলছে দিদি চল বাথরুম যাবো,
বাথরুমে না, আমার মনে আছে পা ধোয়ার জন্য রোজ সন্ধ্যাবেলা রাতের বেলা।
ওই তো যা হলো না একটা প্রদীপ এইখানে নিয়ে তুই আমার ডাকতে এসেছিস, সেদিক দিয়ে লুঙ্গিতে আগুন ধরে যাচ্ছে, যাক তুই আমার ডাকিস আর আমিও যাবো না।
হুম এ দিদি আলু এই কটা কাটলাম, আর কাটবো?
আরেকটা কাট
ঠিক আছে তাহলে আর একটা কেটে দিই। তোর ওইদিকে পনিরটা কত দূর হলো?
হয়ে গেছে প্রায়, নামাবো দাঁড়া, এই জালটা হয়ে যাক তারপর নামিয়ে দেবো।
ও
পনির কাটবো, তারপরে আলু ভাজবো। এবার পনিরটা দেখি কত দূর হলো, পনির হয়ে যাচ্ছে বারবার,
ডিম পনির।
নামিয়ে নিয়ে যেতে হবে। ঠিক পনিরটা কত দূর কি হলো, গরম তো খুলবো কি করে।
পুরো মনে হচ্ছে আসল পনির।
কি সুন্দর হয়েছে না, একদম সাদা। দেখি পনির, বাবা বাটিটা গরম তো, দেখছি আমাদের পনিরটা কত সুন্দর হয়েছে, একদম ঠিক মতো হয়েছে। এবার একটু ঠান্ডা হোক এটা, ততক্ষণ আলুটা ভেজে নিই, তারপরে কাটবো। এক তুমি রান্না করবা? তুমি কোথায় গেছিলে?
বাজার কি?
বাজারে। বাজারে গেছিল মা গো।
আইসক্রিম এনেছো?
কি নেই আলুগুলো হয়ে গেছে কাটা?
হ্যাঁ হ্যাঁ।
আলুগুলো ভাজবো, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই, দাঁড়াও। ওগুলো ভাজবো, ওই জন্য একটু তেল দিয়ে দিই।
কি এটা নিবে?
ওর আছে অন্য আছে যে
না দাও, ওনা নিয়ে গেল। এই দেখো প্রজাপতি, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো প্রজাপতি, পয়সা প্রজাপতি।
এরকম কথা।
ওনাটা নিয়ে চলে গেল।
দাও, এটা মারে দাও, মারে দাও, এই যে খাবা, মারে দাও।
তেল তো গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। অল্প একটু লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। অনামিকা পনিরটা কেটে দে তাড়াতাড়ি করে, আলু ভাজা গেলে পনিরটা ভাজবো।
হ্যাঁ
কেটে কেটে দিয়েছে।
পনিরটা কেটে নি তাহলে।
Paneer. Happy birthday to you Anamika. খাবে? দে কুটিটা দে, এটা দে, দে একটু ওকে দে।
ও শোনা, এই নাও গল, এই হাতে মাটি আমি খাই দেবো।
না খালো,
বা হাত দিয়ে ধরো, বা হাত দিয়ে, বা হাত দিয়ে।
ওর হাতটা ধুয়ে দি। খাও। হুম, ভালো হয়েছে? ওই কি বললো, ভালো হয়েছে সত্যি?
এমনি পনিরের থেকে এই পনিরগুলো একটু শক্ত শক্ত, ডিমের পনির যে, আর কিছুটা চৌকো পনিরের মতো কাটছি।
পনির পনির বলছিস যেন পনির মতোই না কাটিস।
ভালো।
এই এই যে আলুটা ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এই ডিমের পনিরগুলো ভেজে নেবো। এগুলো কিন্তু পুরো পনিরের মতো, বোন যেগুলো ডিজাইন করেছিল সেগুলো কেটে দিল, ওগুলো মানাচ্ছে না। আর ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। একবার ডিম একবার পনির অনামিকা কত কিছু বলছে, মানে নাম দিয়ে দিচ্ছি বল। আর একটু তেল দিয়ে দেবো। এবার গরম মশলা সব দিয়ে দেবো, যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেবো, আর টমেটোও দিয়ে দেবো, আদা রসুনটাও দিয়ে দেবো, একটু হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আলুটা ওই যে দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু কষিয়ে নেবো।
কালারটা খুব সুন্দর এসেছে।
এর ভিতরে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, পনিরগুলোও দিয়ে দেবো। তারপরে ডিম আর আলু কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
ভাত খাওয়াই দেবো। হয়ে গেল।
হুম, নামাবো।
যে কিছুটা কাসুরি মেথি ওটা দিয়ে দেবো। কালারটা ভালো আসছে না?
হুম, সুন্দর কালার।
নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে দেখো, একদম ঝোল অল্পই রেখেছি, বেশি রাখিনি।
ভাইরা বোনেরা রান্না তো হয়ে গেছে, নাতিরে রান্না করাই ফেলছে, এখন খাওয়া দাওয়া করি গে, চলো আসো খাইয়ে যাও আমাদের সাথে খাওয়া।
চিনি তো ঘুমিয়ে গেছে, তা আজকে খাওয়ার সময় ভালো বলার কেউ নেই, এরাই বলবে, চিনিটা শুনতে পাবে না। এবার খাওয়া শুরু করে দেবো।
কি কি রান্না হয়েছে আজকে?
আজকে দেখো পিয়া রান্না করছে ডিমের পনির।
বললাম না
ডিমের পনির।
লবণ কোথায়? পেঁয়াজ, ওরে পেঁয়াজ
তো পনিরের থেকে ভালো লাগছে এটা।
তুমি তো দুটো এমনি নিয়েছি নিচে।
আমি না বললে তুমি বুঝতে পারতে।
ডিম তো খেয়েছি অনেক, এরভাবে তো খাইনি। আর না বললে তো বুঝতে পারতাম না যে পনির না ডিম। পনিরটা একটু ইয়ে হয়, এর থেকে একটু নরম টাইপের হয়, তো নরম একটু বোঝা যায় যে
এও নরম, তেলে বাজছে না।
ভালোই লাগলো।
দেখা তো যাচ্ছে পনিরের মতনই, দেখ কিরকম লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। তুইও তো ভালো সুন্দর হয়েছে। তুই মোটে রাঁধতে চাস নে, সেদিন মাংসটা রাঁধলে কি সুন্দর হলো, ভালোই লাগতেছে। হ্যাঁ এরকম রানবি মাঝে মধ্যে, মা একটু জুড়েন পাবে। আবার দেখ কারেন্টটা চলে গেল খাতে খেতে, চিনি ওই যে ঘাড়ে এখন।
চিনি
এত ভালো রান্না হয়েছে, কারেন্টও ভয় পেয়ে গেল।
খাবার কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? এরকম।
এরমটা খাইছো কোনোদিন?
না, সত্যিই রান্না খাই নেই এরকম ভাবে। খুব
ভালো হয়েছে।
আমি যদি বলি দি খারাপ হয়েছে কষ্ট পাবি? তাহলে দি সত্যি খুব ভালো হয়েছে রান্নাটা।
গরম,
সত্যি অনেক সুন্দর হয়েছে রান্নাটা,
গরম হয়ে যেতে ভালোই লাগবে।
আগে কোনোদিনও খাইনি এটা।
এরকম শিখিয়ে দিলাম, রান্না করে খাস মাঝে মাঝে, শ্বশুর গিয়ে রান্না করি।
হুম, ঠিক আছে।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে দেবেন। আবার আসছি কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে, সাথে থাকুন, পাশে থাকুন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা করেন।